تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ প্রবাসী সৌদি আরব সানাই আসিমা শাখা কর্তৃক আয়োজিত আজকের মাসিক ইজতেমার সম্মানিত সভাপতি, মাননীয় পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট দিনী ভাই ও বন্ধুগণ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তাঁর ইবাদত করার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর পরিবার পরিজন এবং সকল সাহাবায়ে কেরামের প্রতি। আমি আপনাদের সামনে পিতামাতার প্রতি সন্তানের কি কর্তব্য এবং সন্তানের প্রতি পিতামাতার কি কর্তব্য এ বিষয়ে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যে সমস্ত মূল্যবান জিনিস আমাদেরকে দান করেছেন, তার মধ্যে অতি মূল্যবান জিনিস হচ্ছে আমাদের পিতামাতা। এই পিতামাতার কারণে আমরা জান্নাত লাভ করতে পারি এবং পিতামাতার কারণেই আমাদেরকে জাহান্নামে যেতে হতে পারে। তার মানে যে সন্তান পিতামাতার সেবা শুশ্রূষা এবং তাদের সাথে সদ্ব্যবহার করবে, তাদেরকে খুশি রাখবে, আনন্দিত করবে, সেই সন্তানের জন্য রয়েছে জান্নাত। এবং যে সকল সন্তান পিতামাতার অবাধ্য হবে, পিতামাতাকে কষ্ট দিবে, পিতামাতার খেদমত করবে না, এমন সন্তান হচ্ছে দুর্ভাগা সন্তান, যাদের ভবিষ্যৎ অন্ধকার এবং জাহান্নামে যেতে হতে পারে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পিতামাতার গুরুত্ব সম্পর্কে সচেতন করেছেন, সাবধান করেছেন, যাতে আমরা ভুল না করি, আমরা যাতে এটাকে নিয়ামত হিসাবে গণ্য করি এবং তাদের খেদমতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যেন জান্নাত লাভ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের অনেকের পিতামাতা জীবিত আছেন, অনেকের একজন জীবিত আছেন পিতা বা মাতা, আবার কারো পিতামাতা কেউই নেই। তাহলে যাদের পিতামাতা আছে তাদের জন্য তো আল্লাহর নিয়ামত বাকি রয়েছে। এর খেদমতের মাধ্যমে আমরা যেন আমাদের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারি। যাদের পিতামাতা নেই তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুব্যবস্থা, সুসংবাদ দিয়েছেন, সেগুলো আমি আমার আলোচনায় তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন গুরুত্বের সাথে আমাদেরকে জানিয়ে দিলেন, বললেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে তোমাদের জন্য ফয়সালা করে দিয়েছেন, তার মানে এখানে তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করবে না, ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। এটি আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন? ফরজ করে দিয়েছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদতের কথা বললেন, সাথে সাথে পিতামাতার সেবা শুশ্রূষা করারও নির্দেশ দিলেন। তার মানে আপনি পিতামাতার সেবা করবেন, তার মানে আল্লাহর নির্দেশ আপনি পালন করছেন, যার কারণে আপনার পিতামাতার সেবার মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হবেন, এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দেবেন। এরপরে আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যে তোমার পিতামাতার একজন অথবা উভয়ে উভয়কেই যদি তুমি পাও, তাহলে তাদেরকে উফ শব্দ বলবে না। ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না, তাদেরকে ধমক দিবে না। উফ বলবেন না, তার মানে তার মানে পিতামাতার কোনো আচরণে কি করবেন না, দুঃখ প্রকাশ করবেন না পিতামাতার সামনে, যে তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল, তোমাকে নিয়ে আমি আর পারছি না, এ ধরনের কথা বলবেন না। বিশেষ করে পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হয় তখন তাদের স্বাভাবিক জ্ঞান থাকে না, ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, যার ফলে অনেক সন্তান ধমক দিয়ে কথা বলে, ধমকায়, শাসন করে। না, পিতামাতার সামনে এগুলো করা যাবে না। আল্লাহ কি বলছেন? ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদের সামনে উফ শব্দ ব্যবহার করবে না, মানে তুমি দুঃখ পেয়েছো এই কথাও তুমি কি করবে না, তাদের সামনে প্রকাশ করবে না এবং তাদেরকে ধমক দিবে না। ওকুল্লাহুমা কাউলান কারীমা, এবং তাদেরকে নরম ভাষায় কথা বলবে, তাদের সামনে নরম ভাষায় কথা বলবে। যেমনই হোক পিতামাতা, পিতামাতা যেমনই হোক, আপনার পিতামাতা অনেক সময় কি করছে, আপনার প্রতি অন্যায় করছে, অবিচার করছে, তারপরেও আপনি কি করবেন? আপনি বরদাস্ত করবেন। আপনার এটা আমি বলবো না যে পিতামাতার অন্যায় করাটা আপনার জন্য, সন্তানের প্রতি অন্যায় করাটা এটা ঠিক, এটা আমি বলছি না। পিতামাতার অন্যায় করা সন্তানের প্রতি এটাও কি নয়, ঠিক নয়। কিন্তু আপনার প্রতি আল্লাহর নির্দেশ কি? পিতামাতা, এখানে কোনো শর্ত লাগানো হয়নি, পিতামাতার সাথে কোনো কি করবে না, কোনো দুর্ব্যবহার করবে না। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহর যদি নাফরমানি করতে বলে, শুধু সেই কথা শোনা যাবে না, পিতামাতার এই কথা শোনা যাবে না। যেই কাজ করলে আল্লাহর নাফরমানি করা হয় এমন কাজ করা যাবে না। তার মানে কি ভাই, পিতামাতা বলছে যে কি করো, শিরক করো, শিরক করা যাবে না। পিতামাতা বলছে যে আমার জমি জায়গা তোমার নামে রেজিস্ট্রি করে দিই, অন্য সন্তানদেরকে না দিয়ে, এটা নাফরমানি না নাফরমানি নয়? এটা শোনা যাবে না, এটা মানা যাবে না, কারণ এটা অন্যায় করছে পিতামাতা, আর অন্যায় কাজে সাড়া দেওয়া যাবে না। আপনি কোশ্চেন কালেও বলবেন না যে হ্যাঁ আমাকে লিখে দাও, এ কথা বলবেন না, কারণ সে অন্যায় করছে, আপনি অন্যায় কি করছেন, সহযোগিতা করছেন, সাড়া দিচ্ছেন, তিনিও অপরাধী, আপনিও কি অপরাধী। কিন্তু যদি আপনার পিতামাতা আপনাকে সম্পদ না দিয়ে অন্য কাউকে, অন্য সন্তানকে লিখে দেয়, তারপরেও আপনি কি করবেন না, পিতামাতার সাথে অসৎ ব্যবহার করবেন না। সে তার অকর্মের ফল সে আল্লাহর কাছে পাবে, অন্যায়ের ফল সে পাবে আল্লাহর কাছে। কিন্তু আপনার প্রতি আল্লাহর নির্দেশ যে তুমি পিতামাতার সাথে কি করবে না, অসৎ ব্যবহার করবে না, তাদেরকে ধমক দিবে না। হ্যাঁ, আপনি আইন অনুযায়ী পাঁচজন লোক নিয়ে বসে এটা সমাধানের ব্যবস্থা করবেন যদি সম্ভব হয়, তারপরেও যদি না হয় সবুর করবেন, ধৈর্য ধারণ করবেন। এ ভাই আলোচনা করছিলেন, বলছিলেন কে রুজির মালিক কে ভাই? আল্লাহ। পিতামাতা সম্পদ না দিলেও আপনাকে আল্লাহ আরও সুন্দর রুজি দিতে পারেন, এই ভরসা আল্লাহর উপরে রাখতে হবে। কথা বুঝে আসছে না আসেনি ভাই? আমি সংক্ষিপ্ত আকারে বললাম। এ ধরনের দুর্ঘটনাগুলো অনেক আমাদের সমাজে হয়ে থাকে। অনেক পিতামাতা কি আছে, এক সন্তানকে ভালোবাসে, তাকে কি সব কিছু দিয়ে দিতে চায়, অন্য সন্তানকে দেয় না। আর এই সন্তান কি করে, যে পায় না সে পিতামাতাকে মারে, ইয়ে করে, বাড়ি থেকে বের করে দেয়। নিজে পিতামাতা যদি একদিন ওই যে সন্তানকে সব লিখে দিয়েছে, ওই সন্তান লিখে নিয়ে কি ভেঙে গেছে, পিতামাতাকে আর দেখে না। তখন যে সন্তানকে কিছু দেয়নি এই সন্তানের কাছেই তার কি হয়, আশ্রয় হয়, ঠাঁই হয়, জায়গা হয়। কিন্তু আমি বলবো যে আপনাকে আপনার পিতামাতা কিছু না দিয়েও দিলেও আপনি কি করবেন না, পিতামাতাকে ফেলে দেবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী কি করবেন, তাকে নিয়ে চলার চেষ্টা চেষ্টা করবেন। কথা বুঝে আসছে না আসেনি ভাই? এটা নির্দেশ কার? আল্লাহর নির্দেশ। আপনি এই কাজ করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য করছেন। আল্লাহর সন্তুষ্টির জন্য করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি হবেন, রাজি হবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, জান্নাত দান করবেন। এরপরে আল্লাহ বলছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবং তাদের উভয়ের জন্য তুমি দয়াপরবশ হও এবং বিনয়ের ডানা তাদের জন্য বিছিয়ে দাও, এবং তুমি তাদের জন্য দোয়া করো, বলো যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, তুমি আমার পিতামাতাকে সেভাবে লালন পালন করো যেভাবে আমাকে বাল্যকালে লালন পালন করেছে, শিশুকালে যেভাবে লালন পালন করেছে আমাকে, সেভাবে তুমি আমার পিতামাতাকে লালন পালন করো।
করবেন না ভাই? আমি অনুরোধ করব, এখানে যারা আছেন এবং আমার এই আওয়াজ যাদের কাছে পৌঁছবে, পৌঁছছে, সবার কাছে আমার অনুরোধ, পিতামাতাকে কোনো সময় ধমক দিবেন না, ফেলে দিবেন না, তাদের ভুলের কারণে তাদেরকে পরিত্যাগ করবেন না। আপনি মনে করবেন যে আপনার পিতামাতার খেদমতই হচ্ছে আল্লাহর সন্তুষ্টির কারণ এবং পিতামাতার খেদমতের মাধ্যমে আপনি জান্নাত লাভ করতে পারেন। পিতামাতা যাই হোক, তারপরেও তাদেরকে কি করা যাবে না, ফেলা যাবে না। যদি কেউ কোনোদিন কোনো দুর্ব্যবহার করে থাকেন আর আপনার পিতামাতা যদি বেঁচে থাকে, তাহলে আজকেই কি করবেন, পিতামাতার সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। পিতামাতার এত গুরুত্ব যে মুআবিয়া বিন মুআবিয়া বিন হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন, এসে বললেন, জিয়া রাসূলুল্লাহ, আমি কার সাথে সবচেয়ে ভালো ব্যবহার করব, কার সাথে আমি সদ্ব্যবহার সবচেয়ে বেশি করব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মাক, তোমার মায়ের সাথে। এরপরে তিনি আবার জিজ্ঞেস করলেন, এরপরে আমি কার সাথে ভালো ব্যবহার করবেন? তখন আল্লাহ রসুল আবার বললেন যে তোমার মায়ের সাথে। এরপরে তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, আমি কার সাথে সদ্ব্যবহার করব, কার সাথে বেশি ভালো ব্যবহার করব? তারপরেও আল্লাহ রসুল বললেন যে তোমার মায়ের সাথে। তিনবার বললেন যে তোমার মায়ের সাথে তুমি সদ্ব্যবহার করবেন করবে। তিনবার প্রশ্ন করলেন, তিনবারই উত্তর দিলেন কি তোমার মায়ের সাথে। এরপরে বললেন, এরপরে কার সাথে? তারপরে আল্লাহ রসুল বললেন তোমার বাবার সাথে, তোমার বাবার সাথে তুমি সদ্ব্যবহার করবে। এরপরে যারা তোমার নিকটে, যত নিকটে তাদের সাথে তত ভালো ব্যবহার করবে। তার মানে এক নম্বরে কে কাকে রাখলেন? মা। তারপরে দুই নম্বরে বাবাকে। তারপরে মানে সম্পর্কের দিক দিয়ে যে যত নিকটে তার সাথে তত ভালো ব্যবহার করবে। কথা বুঝে আসছে না আসেনি ভাই? আমরা আজকালকার সন্তানেরা কি করি, পিতামাতার চেয়ে শ্বশুর শাশুড়িকে বেশি কদর করি। শ্বশুর শাশুড় আপনার মানে বিবাহের সম্পর্কে সম্পর্কিত, আর পিতামাতা আপনার রক্তের সম্পর্ক। আপনার কি রক্তের সম্পর্ক। পিতামাতা আপনার সাথে যতই ভালো ব্যবহার করুক না, শ্বশুর শাশুড়ি যতই ভালো ব্যবহার করুক, যতই আদর সোহাগ করুক, যতই ভালো মন্দ খাওয়াক, সে পিতামাতার চেয়ে ভালো ব্যবহার পাওয়ার হকদার নয়। পিতামাতার উপরে তাদেরকে প্রাধান্য দেওয়া যাবে না। মানে এদেরকে অপমান করে, অপদস্থ করে আপনি তাদেরকে সম্মান করবেন, এটি করা যাবে না। তার মানে এ নয় যে তাদেরকে তাদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন না, এটি আমি বলছি না। তাদের সাথেও ভালো ব্যবহার করবেন, কিন্তু এদের উপরে প্রাধান্য দেবেন না কোনো সময়ের জন্য। এদের উপরে প্রাধান্য দেওয়া মানে কি? পিতামাতাকে খাটো করা, লজ্জিত করা, অসম্মান করা হয়। অতএব সবসময় পিতামাতাকে মাথার উপরে রাখবেন, তারপরে অন্যদেরকে রাখবেন। প্রত্যেকটা জিনিসের একটা কি আছে, সিরিয়াল আছে, সিরিয়াল মেনটেন করে চলবেন, তাহলে পরে আপনি আল্লাহর বিধান মতো নিজেকে পরিচালিত করতে পারবেন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন। তারপরে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা রাজুলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইন্নী আস্তাহি আস্তাহিল জিহাদা ওয়ালা আকদির। তিনি বলছেন, এক ব্যক্তি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, জিয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করতে আগ্রহী, কিন্তু জিহাদ করার মতন সামর্থ্য আমার নেই। তার মানে জিহাদ করতে কিছু অস্ত্র লাগে, হ্যাঁ, কিছু আসবাবপত্র লাগে, খরচ লাগে, সেগুলো না আমার কাছে নাই, তাহলে আমি কি করতে পারি, আমার আমার করণীয় কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা হাল বাকিয়া মিন ওয়ালিদাইকা আহাদুন, তোমার পিতামাতার মধ্যে কেউ তোমার বেঁচে আছে? তখন তিনি বললেন যে ক্বালা উম্মি, আমার মা বেঁচে আছে, পিতা নেই, মা বেঁচে আছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা কাবিলিল্লাহ ফি বিররিহা ফাইদা ফাআলতা যালিকা ফাআনতা হাজ্জুন ওয়া মুতামিরুন ওয়া মুজাহিদুন। আর তিনি বলছেন যে তুমি মাতার খেদমতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন অর্জন করো, আল্লাহর সাথে মোলাকাত করো। তাহলে তুমি যদি এ কাজ করতে পারো তাহলে তুমি হজের সওয়াব পাবে, উমরার সওয়াব পাবে এবং জিহাদের সওয়াব পাবে, তিনটাই পাবে একসাথে।
জিহাদ করলে তো শুধু জিহাদের সওয়াব পেত, আর পিতামাতার খেদমত করলে সে হজের সওয়াব পাবে, উমরার সওয়াব পাবে, সাথে জিহাদেরও সওয়াব পাবে। তাহলে কত বড় ফজিলত এর মধ্যে রয়েছে, সবগুলোই তার জন্য কি রয়েছে। তার মানে কেউ যদি জিহাদ করতে না পারে তাহলে তার জন্য অন্যান্য সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, সেগুলোর মাধ্যমে কি করবে, সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। এরপরে আসুন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না খায়রাত তাবিঈনা রাজুলুন ইউকালু লাহু ওয়াইস ওয়া লাহু ওয়ালিদাতুন ওয়া কানা বিহি বায়াদুন ফামুরুহু ফালিয়াস্তাগফির লাকুম। মুসলিম শরীফের হাদিস। উমর ইবনে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাবেঈদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে ওয়াইস আল কারনি। তাবেঈদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে ওয়াইস আল কারনি। মনে থাকবে তো ভাই? তাবেঈ কাকে বলে? যারা ইমানের অবস্থায় সাহাবীদেরকে দেখেছেন এবং ইমানের অবস্থায় মৃত্যু হয়েছে, এদেরকে বলা হয় কি? তাবেঈ। তাহলে তাবেঈদের মধ্যে উত্তম ব্যক্তি কে ভাই? ওয়াইস আল কারনি। আমাদের দেশে বলে ওয়াইস কুরনি, ওয়াইস কুরনি, তাই না? যেটাই বোঝেন, আসলে হলো ওয়াইস, তার নাম হলো কি? ওয়াইস আল কারনি, তার দেশ ইয়ামানের একটা জায়গা। তো তিনি তার মা বেঁচে ছিলেন, তার মায়ের তিনি কি ছিলেন? অত্যন্ত খাদেম ছিলেন। তার শরীরে ধবল কুষ্ঠ রোগ হয়েছিল, তার মায়ের দোয়াতে আল্লাহ রাব্বুল আলামিন।